হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে ওয়ালটন অ্যান্ড্রয়েড টিভিতে কিভাবে অটো টিউনিং করতে হয় সেটা স্টেপ বাই স্টেপ দেখাবো। ওয়ালটন টেলিভিশনে অটো টিউনিং করতে হলে প্রথমে আপনার টিভির হোম পেজে যাবেন। একটু নিচের দিকে লাইভ টিভি অপশনে ক্লিক করুন। এরপর আপনার ওয়ালটনের রিমোট থেকে মেনুতে প্রেস করুন। তারপর এখান থেকে সেটিং অপশনে চলে যান। নিচের দিকে চ্যানেল অপশনে ক্লিক করুন। এরপর ইনস্টলেশন মোডে অ্যান্টিনা সিলেক্ট করুন। এরপর আবার চ্যানেল অপশনে ক্লিক করুন। নিচে চ্যানেল স্ক্যান করুন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের টেলিভিশনে অটো টিউনিং শুরু হয়েছে। 100% সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এইভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড টিভি অটো টিউনিং করে নিতে পারবেন। ধন্যবাদ।